الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলেই আমার সাথে দুরূদ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نہیں دو جہاں میں مثال محمد، نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر کفر کو مٹایا، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت اٹھایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য ও অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বে করিম আমাদেরকে পবিত্র শাবান মাসের 14ই শাবান দিবাগত রাত্রি শবে বরাত তথা লাইলাতুল বরাতে আমাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উম্মতদেরকে বিশেষ কিছু দিন এবং বিশেষ কিছু রজনী দিয়েছেন এবং তাদেরকে সৌভাগ্যবান করেছেন এ সকল দিবস এবং রজনী দিয়ে। তার মধ্যে অন্যতম হল দিবসের মধ্যে জুমার দিন, দুই ঈদের দিন, আরাফার দিন এবং শবে কদরের দিন, এ সকল দিবসগুলো আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ করেছেন। ঠিক তদ্রূপ কিছু রজনী মহান আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন, যেই রজনীগুলো আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আমাদের জন্য খুবই কার্যকরী এবং আল্লাহ রব্বুল আলামিন নৈকট্য হাসিলের অন্যতম মাধ্যম। সেই রজনীগুলোর মধ্যে অন্যতম হলো জুমার রাত্রি, দুই ঈদের রাত্রি, শবে কদরের রাত্রি, রজবের প্রথম রাত্রি, মধ্য শাবানের রাত্রি। এই রাত্রিগুলোকে দিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদিকে তিনি বিশেষভাবে মর্যাদাপূর্ণ করেছেন এবং তাদেরকে আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে তার দরবারে বৃদ্ধি করার জন্য রজনীগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। তো আজকে আমরা সেই শবে বরাতের রজনীতে একত্রিত হয়েছি। হাদিসে পাকের মধ্যে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের বরকতময় প্রতিপালক প্রত্যহ রাতে শেষ তৃতীয় অংশে তিনি জমিনের আকাশে তিনি অবতরণ করেন এবং বলেন, কে আমার নিকট ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব। ফজর পর্যন্ত এরকমভাবে তার বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন। সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের একটি হাদিস। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি শবে বারাতের কত ফজিলত তা আমরা পেয়ে থাকি। কিন্তু শবে বরাতের রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিন সূর্য অস্তের সাথে সাথেই তিনি দুনিয়ার আকাশে অবতরণ করেন। এ সম্পর্কে একখানা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। হাদিস খানা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মধ্য শাবানের রজনীতে জাগ্রত থাকো, তারপর দিন তোমরা রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের সময় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলতে থাকেন, আছো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দিব। আছো কি কোনো রিজিক যাচনাকারী, আমি তার রিজিকের সম্প্রসারণ করে দিব। আছো কি কোনো বিপদগ্রস্ত, আমি তার বিপদ থেকে তাকে আমি রক্ষা করে দিব। এরকমভাবে মহান আল্লাহ রব্বুল আলামিন আহ্বান করতে থাকেন এবং তিনি সুবহে সাদেক পর্যন্ত তিনি এরকমভাবে তার বান্দাদেরকে ডেকে ডেকে আহ্বান করতে থাকেন।
সুতরাং এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে মহান আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতে মধ্য শাবানের রজনীতে আল্লাহ তাআলা সূর্যাস্তের পরেই তিনি প্রথম আকাশে অবতরণ করেন, তার বান্দাদেরকে এরকম ভাবে ডাকতে থাকেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যখন 15ই শাবানের রাত হয় তখন আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে তাশরিফ আনেন এবং সকল বান্দাদেরকে তিনি ক্ষমা করে দেন, শুধুমাত্র যারা মুশরিক এবং যারা হিংসা বিদ্বেষ পোষণকারী তারা ব্যতীত মহান আল্লাহ রব্বুল আলামিন এই রজনীতে তিনি আমভাবে সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে গেছেন যে শাবান মাসের মধ্য শাবানের রজনী তথা লাইলাতুল বারাতের কত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে আমি আমার বিছানায় তাকে না পেয়ে তার খোঁজে তাকে খোঁজ করার জন্য বের হলাম। আমি লক্ষ্য করলাম তিনি জান্নাতুল বাকিতে তার মাথা আকাশের দিকে তিনি মোনাজাত করছেন। আমাকে বললেন, হে আয়েশা, তুমি মনে করেছো যে তোমার আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার সাথে আমানতের খেয়ানত করেছে? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, না হে আল্লাহ রাসূল, আমি মনে করেছি আপনি হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে আপনি গিয়েছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে হে আয়েশা, আজ মধ্য শাবানের রজনী, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং কাল গোত্রের মেষ পালকের পশমের চাইতেও অধিক সংখ্যক লোকদেরকে তিনি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মধ্য শাবানের রজনীর কথা কত বেশি গুরুত্ব দিয়েছেন এবং তার ফজিলত কত বেশি আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দাদেরকে এই রজনীতে ক্ষমা করে দেন, শুধুমাত্র যারা হিংসা এবং বিদ্বেষ পোষণ করে তাদেরকে আল্লাহ তাআলা সেই অবস্থায় ছেড়ে দেন। যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিন দরবারে চায় আল্লাহ তাআলা তাই তাদেরকে দিয়ে দেন, যদি সে তার অন্তরের মধ্যে কোনো প্রকারের হিংসা এবং বিদ্বেষ না থাকে। সুবহানাল্লাহ। এছাড়াও আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস, তিনি বলেন যে পাঁচটি রজনী এমন রয়েছে যে রজনীতে কোনো বান্দা যখন আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে, আল্লাহ তাআলা সেই রাতের প্রার্থনাগুলো আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেন। সেই পাঁচটি রজনী কি? তার মধ্যে একটি হলো মধ্য শাবানের রজনী। মুসনাদ আব্দুর রাজ্জাকের মধ্যে এই হাদিসখানা বর্ণিত হয়েছে।
এছাড়াও হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আমার নিকট এই মর্মে বিশুদ্ধ বাণী পৌঁছেছে যে পাঁচবারের দোয়া আল্লাহ রব্বুল আলামিনের নিকট কবুল হয়। জুমার রাত্রির দোয়া, ঈদুল ফিতরের দোয়া, ঈদুল আজহার দোয়া এবং রজবের প্রথম রাত এবং শাবান মাসের মধ্যরাত রাত্রির দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। মধ্য শাবানের রজনীতে আমাদের কি করণীয়? মধ্য শাবানের রজনীতে আমরা বেশি বেশি ক্ষমা প্রার্থনা করব, কারণ ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হন, তিনি ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো গুনাহ ছিল না, তা সত্ত্বেও তিনি দৈনন্দিন কমপক্ষে 100 বার আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার পড়তেন, ক্ষমা প্রার্থনা করতেন। ঠিক তদ্রূপ আমরা তারই বান্দা, আমাদের গুনার কোনো শেষ নাই। আমরা প্রত্যেক দিন যদি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। এছাড়াও লাইলাতুল বরাতের করণীয় বেশি বেশি করে দোয়া এবং মোনাজাত করা, নফল ইবাদত করা, নফল সালাত আদায় করা এবং তেলাওয়াত করা, কোরআন কারীমের তেলাওয়াত বেশি বেশি করে করা এবং বেশি বেশি করে করে জিকির এবং তাসবিহ তাহলিল পাঠ করা এবং সাথে সাথে আল্লাহ তাআলার দরবার ইস্তেগফার করা, দুরূদ পাঠ করা। কারণ দুরূদ সম্পর্কে আমরা সকলেই জানি, একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টি রহমত প্রেরণ করেন। অতএব দুরূদ পাঠ করা অবশ্যই লাভজনক, অবশ্যই নেকের কাজ। সুতরাং আমরা লাইলাতুল বারাতের মধ্যে বেশি বেশি করে আমরা দুরূদ পাঠ করতে পারি। এছাড়াও কবর জিয়ারত করা, যে কবর জিয়ারত অর্থাৎ আমাদের আত্মীয় স্বজন, পিতামাতা যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের কবরকে জিয়ারতের মাধ্যমে আমরা করতে পারি। তাদের যদি কবর নিকট থাকে তাহলে আমরা জিয়ারত করতে পারি, অথবা কবর জিয়ারতের নিয়াতে আমরা অবশ্যই কোরআন এবং তাসবিহ তাহলিল পাঠ করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি, তাদের জন্য ইসালে সওয়াব আমরা পৌঁছাইতে পারি। শবে বরাতের বর্জনীয় কিছু কাজ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো হালুয়া এবং রুটি পরিবেশন করা। আমাদের দেশে একটি পরিচালন রয়েছে হালুয়া এবং রুটি খাওয়া। এই হালুয়া রুটি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই রাত্রিতে হালুয়া রুটি খাওয়ার জন্য এই রাত্রিটা নয়, বরং এই রাত্রিটা হলো বিশেষ করে আল্লাহর ইবাদত করার জন্য। সুতরাং হালুয়া এবং রুটি খেয়ে খেয়ে আমরা বেড়ালাম, হালুয়া রুটি পরিবেশন করলাম, আমরা আনন্দ উল্লাস করলাম, এতেই হবে না। মানে এগুলো বর্জনীয় কাজ, এগুলো আমাদেরকে অবশ্যই ছেড়ে দিতে হবে। এবং উন্নত মানের খাবার পরিবেশন করা, এটাও এই রাত্রে বর্জনীয়। সাথে সাথে মাজারে মাজারে ঘুরে বেড়ানো এবং পটকা আতশবাজি ফোটানো, এ সকল কাজগুলো নিন্দনীয় এবং এ সকল কাজগুলো ইসলাম নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং এ সকল কাজগুলো আমরা অবশ্যই এই সকল কাজ থেকে বিরত থাকব।
মোমবাতি এবং জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা এই রাত্রে অত্যন্ত গর্হিত কাজ। এই সকল গর্হিত কাজ থেকে বিরত থাকতে পারি, তাহলে এটা আমাদের জন্য মঙ্গলজনক, আমাদের জন্য কল্যাণকর। এটা আমাদের জন্য তখনই তাৎপর্যপূর্ণ হবে যখন আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে এই রাত্রিকে আমরা কাটিয়ে দিতে পারবো। সুবহানাল্লাহ। সুতরাং আসুন যে আমরা এই রজনীতে আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, কোনো গর্হিত কাজ করব না। যে সকল কাজ বর্জনীয় সে সকল কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকব, যে সকল কাজ গ্রহণীয় সে সকল কাজ আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।